দেখো আজকে আমরা সবাই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি চাকদা জগন্নাথ মন্দিরে। আসলে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, আর সাথে আমার বন্ধু ইন্দ্রজিৎ ওকেও নিয়ে নিয়েছি। তো আমাদের অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়া হচ্ছিল না। আমি কখনোই যাইনি, বাইরে থেকে দেখেছি, আজকেই প্রথম যাব। তো প্রায় বিকাল হয়ে গেছে, কিন্তু পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেছে। এই যে দেখো আমরা চলে এসেছি। আর সামনের গেটটা দেখো কত সুন্দর, আর ভিতরের দৃশ্যটা দেখো কত সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা, এত সুন্দর ঠাকুর রয়েছে আমাদের বাড়ির পাশে, অথচ আমরা কখনো যাই না। আর এই যে দেখো jagannath Prabhu, কত সুন্দর লাগছে দেখতে। সত্যি বলছি, ফোনে কি লাগছে তোমরা সামনাসামনি গিয়ে যদি দেখো, দেখলে বুঝতে পারবে কত সুন্দর লাগছিল দেখতে। আমাদের সত্যি ওখানে খুব সুন্দর একটা সময় কেটেছিল। আমরা আগে কখনো যাইনি, কিন্তু এই প্রথমবার গিয়ে সত্যি বলছি খুব ভালো লাগছিল। আর সবাই এখানে সন্ধ্যা আরতি দিচ্ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সবাই ঘুরছিল মন্দিরের চারিপাশে। এই যে দেখো, আর এই যে প্রভু কত সুন্দর দেখতে লাগছে। আর ভিতরের দৃশ্যটা এরকম, এই যে দেখো হালকা একটু বৃষ্টি হয়েছে বলে একটু ভেজা ভেজা রয়েছে, তবে জায়গাটা খুব সুন্দর জায়গা, আমার সুন্দর লেগেছে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফেরার পথে সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম, ভাবলাম যে খালি মুখে যাওয়াটা উচিত নয়, তো ওই কারণে একটু মিষ্টিমুখ করে নেওয়া উচিত। তো সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। এই যে দেখো তিনজনা তিনটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। এরপর তিনজন মিলে একটু টাইম স্পেন্ড করলাম, একটু দাঁড়িয়েছিলাম, তো খুব ভালো লাগছিল। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো।